হঠাৎ করে যখন মিষ্টি খেতে ইচ্ছা করে এভাবে ঘরেই আমি খুব সহজভাবে গোলাপ জামুন তৈরি করি, আর মিষ্টিটা এতটা পারফেক্ট হয়েছে এটা বানানোর পর আমি নিজেই অবাক হয়ে গেছি। এতটা সহজে যদি গোলাপ জামুন একদম দোকানের মতো হুবহু তৈরি করা যায় তাহলে মনে হয় না আর দোকান থেকে কিনে খেতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো। এবার এই শুকনো উপকরণগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এবার ঘি দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। এর ময়ান দেওয়াটা যতটা ভালো হবে মিষ্টিগুলো ততটাই ভালো হবে। আমি এখানে গোলাপ জামুন মিষ্টি বানানোর জন্য ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। ময়ান দেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প পরিমাণে দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে শুকনো উপকরণের সাথে বেকিং সোডা মিশিয়ে নিতে পারেন। ময়দার ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এখান থেকে গোলাপ জামুনগুলো তৈরি করে নেব। তার আগে একটা চামচ নিয়েছি, চামচে করে এখান থেকে কিছুটা পরিমাণে ময়দা নিয়ে সমান শেপ দিয়ে দেব, যাতে গোলাপ জামুনগুলো একরকম তৈরি হয়। গোলাপ জামুন যাতে সমান হয় আর একরকম তৈরি হয়, ছোট বড় না হয়, তার জন্য এই টেকনিকটা আপনারা কাজে লাগাতে পারেন। আমি যেভাবে এই যে চামচ মেপে ময়দার ডোটা কেটে নিচ্ছি, এভাবে বানালে গোলাপ জামুনগুলো ছোট বড় একদমই হবে না, সবগুলো একরকমের সাইজ হবে আর এটা দেখতেও অনেক সুন্দর লাগবে। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবগুলো do ready করে নিয়েছি। এখান থেকে একটা ডো নিয়ে এভাবে হাত দিয়ে কিছু সময় মেখে এভাবে গোল করে নেব। তবে খেয়াল রাখতে হবে গোলাপ জামুনের গায়ে ফাটা ফাটা না থাকে, হাতে সামান্য ঘি লাগিয়ে এভাবে গোল করে শেপ দিয়ে দিতে হবে। সবগুলো এভাবে রেডি করে নিয়েছি। চিনি শিরা বানানোর জন্য একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি, আর এখানে দিয়ে দেবো 1.5 কাপ জল। যতটা চিনি নিতে হবে ততটাই জল দিতে হবে, তাহলে এই চিনি শিরাটা বেশি সময় জাল দেওয়া লাগবে না। চিনিটা যখন মেল্ট হয়ে যাবে তখনই চিনি শিরাটা রেডি হয়ে যাবে। আর এই চিনি শিরাটা কোনো রকম এক তার বা দুই তার কোনো কিছুই করতে হবে না। চিনিটা মেল্ট হয়ে গেছে, চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেবো। অন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা গরম হয়ে এলে এতে গোলাপ জামুনগুলো দিয়ে দেবো। গোলাপ জামুনগুলো ভাজার জন্য তেলটা বেশি পরিমাণে গরম করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি যখন গোলাপ জামুনগুলো দিয়ে দিচ্ছি তেলটা এই যে বুদবুদ করে উঠছে, ঠিক এরকম গরম হলেই গোলাপ জামুনগুলো দিয়ে দিতে হবে। এবার গোলাপ জামুনগুলোকে তেলের ভিতর এভাবে আলতোভাবে নাড়িয়ে নিতে হবে, আগে থেকে প্যাচুলা ব্যবহার করা যাবে না। আর গোলাপ জামুনগুলো দেখছেন ফুলে কতটা ডবল হয়ে গেছে। এত সহজে ঘরে গোলাপ জামুন তৈরি করা যায় সেটা না দেখলে বিশ্বাসই হবে না। আর একবার যদি এই গোলাপ জামুন মিষ্টিটা ঘরে তৈরি করে খান তাহলে আর দোকান থেকে কিনে খেতে চাইবেন না। গোলাপ জামুনের কালারটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন, হালকা বা ডার্ক যেরকম পছন্দ আপনাদের সেরকমই রাখতে পারেন। গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এগুলোকে তুলে নেওয়ার সাথে সাথে চিনি শিরায় দেওয়া যাবে না, একটু হালকা ঠান্ডা হওয়ার পর তারপর চিনি শিরায় দিতে হবে। চিনি শিরা দেওয়ার আগে চিনি শিরাটা হালকা গরম থাকতে হবে, তাহলে গোলাপ জামুনের ভিতরে রসটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার গোলাপ জামুনটাকে ঢেকে রেখে দেবো 30 থেকে 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর আপনারা পরিবেশন করতে পারেন, তবে এটাকে চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। আর গোলাপ জামুনগুলো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। গোলাপ জামুন মিষ্টিটা বানানোর পর আমি বিশ্বাসই করতে পারছিলাম না এটা এতটা পারফেক্ট হয়েছে। একটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি আর এটা কতটা সুন্দর হয়েছে, খেতে তো দারুণ লাগে। এভাবেই খুব সহজে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একদম মিষ্টি দোকানের মতো গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নিতে পারেন। আর মিষ্টিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে, সফট হয়েছে। ঘরে তৈরি গোলাপ জামুন মিষ্টিটা খেতে এত মজার হয়, দোকানের মিষ্টি হার মানিয়ে।